الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا. দরদ মাকা কণ্ঠে পড়ুন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিয়াদবে রাসূল যারা, তারা নবীকে দাঁড়িয়ে সালাম দিবে না। আশিকে রাসূল হইবে যারা, আশিকে রাসূল হইবে যারা, তার নবীর দুরুদ কি আম ছাড়বে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। পড়ুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত হবিগঞ্জ ডেমেশ্বর আঞ্জুমানে সালিকিন ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত মহতী কনফারেন্সের সম্মানিত সভারত্ন আহলুস সুন্নাত ওয়াল জামায়াত বাংলাদেশের সম্মানিত মান্যবর চেয়ারম্যান, উপমহাদেশের সুলতানুল মুনাজিরিন, রেহনুমায়ে শরীয়ত তরিকত উস্তাদুল উলামা বদরুল ফুকাহা আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী হুজুর মুদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সকলে পড়ুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সিরাজনগর দরবার শরীফের সুযোগ্য সুদক্ষ শাহজাদা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, তারুণ্যের আইকন আইডল, বর্তমান প্রেক্ষাপটে অসংখ্য সুন্নি জনতার প্রেরণার বাতিঘর, বিশিষ্ট লেখক ও গবেষক মুনাজির মুবাহিস অধ্যক্ষ আল্লামা মুফতি শেখ শিব্বির আহমদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক হযরত সৈয়দ শাহ ওসিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি ইসলামী ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানিত প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক পীরজাদা সৈয়দ ফজল এলাহি শামসুদ্দোহা সাহেব, প্রধান মেহমান জনাব মাহবুবুর রহমান আউয়াল সাহেব শুভেচ্ছা বক্তব্য রেখেছেন আঞ্জুমানে সালিকিন বাংলাদেশের কেন্দ্র নির্বাহী মহাসচিব ডাক্তার শেখ মোহাম্মদ ফারুক মিয়া সাহেব ফারুক ভাই, সভাপতি জনাব আব্দুল হামিদ সাহেব খাদেম সিরাজনগর দরবার শরীফ, সহসভাপতি হাজী শাহিদুল শাহিদুল হক শাহ মোহাম্মদ কাজল মিয়া। আজকের মাহফিলের প্রধান বক্তা পীরে তরিকত সিরাজনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসা সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আফসার চৌধুরী সাহেব এবং উপস্থিত আছেন হযরত আল্লামা মাওলানা সমুজ আলী মুজাহিদি সাহেব, মাওলানা মুবাশশির আহমদ আল কাদরি সাহেব, মুফতি শামসুর রহমান আল কাদরি সাহেব, মাওলানা হাফেজ মতিউর রহমান সাহেব, মাওলানা কারি হুমায়ুন কবির সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, এন্তেজামিয়া কমিটির পক্ষে মৌলানা মৌলভী মোহাম্মদ কবির মিয়া ঠিকাদার সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, উলামায়ে আহলুস সুন্নাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পৌনে বারোটার সময় পবিত্র মাহে রমাদান করিমে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনে ওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমার পূর্বে ইমান আকীদা সুপ্রতিষ্ঠিত রাখার নেপথ্যে খুব জাজালু কণ্ঠে সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন গুরুত্বের সাথে আল্লামা পীর মুফতি শেখ শিব্বির আহমদ সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, এবং বক্তব্য রেখেছেন আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী হুজুর মুদ্দাজিল্লাহুল আলী। এই আলোচনাগুলো শুধুমাত্র শোনার মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। কিছু কিছু আমরা যখন ওয়াজ করি, ওয়াজের ভিতরে কিছু ঘটনা বলি, আপনারা শুনে খুব আনন্দ পান, মজা পান, খুব প্রেম বিলাইয়া দেন। বাড়িতে যাওয়ার পরে এগুলো আর মনে না রাখলেও না রাখতে পারেন, ভুলে গেলেও যে গুনাহ হয়ে যাবে সেটা এরকম না। ঘটনা শুনলেন, ভুলে গেছেন, আমি যে কথা বলছি এই কথাগুলো ভুলে গেছেন, এটা এটার জন্য আপনার কৈফিয়ত নাই। কিন্তু ইমান আকীদার ব্যাপার এগুলো ভুলে যাওয়ার বিষয় না, এটা ধরে রাখতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। বুঝতে পারছেন? এটা আপনার আকীদা, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই আকীদার বিষয়গুলো খুব কঠিন ব্যাপার। আমার ভাই ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাই, হুজ্জাতুল্লাহ ফিল আরদিন ইমামুল মুসলিমিন ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাই, যাকে আমরা কোটি কোটি, যার নামের উপরে এমফিল হয়, যার নামের উপরে গবেষণা হয়, যার মেধা শক্তির উপরে রিসার্চ হয়, যার লেখনী এখনো অধ্যবসায় করা হয়, যার লেখনির উপরে রিসার্চ হচ্ছে, গবেষণা হচ্ছে, সেই আমরা এই সবাই তার দৃঢ়তা, ওনার এলেম, ওনার লেখা সবকিছু মিলে মানুষ ওনাকে আলা হযরত নাম দিয়েছে। জোরে সুবহানাল্লাহ। আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। অনেক লোক আছে ডুল পিটাইয়া নিজের এলেমকে জাহির করতে চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আলা হযরত তিনি এলেম পিটাচ্ছেন না, ওনার এলেমে সিক্ত হয়ে হাজার হাজার কোটি কোটি দেশ বিদেশের সবার সবার সারা বিশ্বে সকল মানুষ ওনার এলেমের কারণে, ওনার দক্ষতার কারণে, ওনার প্রেমের কারণে আলা হযরত বলতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো এই দেশটা তো মনে করেন এই উপমহাদেশ, আপনারা হয়তো জানেন যে বাতিলরা এখন দেখছেন না কিছু কিছু লোক টাকার কাছে ইমান বিক্রি করে ফেলে। জি, চেয়ার পাইলে হক কথা বইলা যায়,
যে ঠিক হান্ড্রেড পার্সেন্ট সত্য।
কথা কোন ঠিক কি নেই? এতদিন তো রাস্তাঘাট ফাটাই লিছে, দর্শন হইলে হ্যাঁ ওখান খবর নাই, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এখন আর কোনো খবর নাই, এখন সব অলি অলি আল্লাহ হয়ে গেছে গা। কথা কোন ঠিক কিনা? সব অলি, সব অলি আল্লাহ হয়ে গেছে। সুতরাং বোঝা গেল এদের ইসলাম আর আমরা সুন্নিরা যে ইসলামের কথা বলি পার্থক্য আছে। এজিদের ধারা আর হুসাইনি ধারা এক না, কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ দিবেন, খুব মনোযোগ দিবেন। এই জন্য ইমান বড় সম্পদ, এটাকে ধরে রাখতে হবে। ইমান কি হবিগঞ্জ বাজারে কেজি ধরে কিনা বেচা হয়? মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটাকে যদি আঁকড়ে ধরে রাখো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো নবীর আহলে বায়াত। জোরে কোন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমরা আহলে আহলে বায়াতের পক্ষে আছি না নাই?
আছে,
আমরা পাকে পাঞ্জাতনের পক্ষে আছি না নাই?
অবশ্যই আছে।
কারা কারা আছেন হাত তোলেন, স্লোগান লাগান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে পাক পাঞ্জাতন।
আমার যুবক ভাইরা, কত রমজান আমরা কত রমজান আমরা অতিক্রম করেছি? রমজান কত কতটা গেছে? সতেরোটা রমজান আমরা অতিক্রম করেছি, ঠিক না? আপনারা জানেন এই সতেরোই রমজান একটি ঐতিহাসিক দিন, ঠিক কি না? এই দিনটি কি দিবস? বদর দিবস। শুধুমাত্র নামে শোনার শোনার মধ্যে, নামের নামের মধ্যে আর জানার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। বদর দিবস শুধুমাত্র একটি দিবসের নাম না, বদর দিবস একটি চেতনার নাম। কথা বলেন ঠিক কিনা? এই দিনটা আজকে আমাদের কাছ থেকে অতিক্রম হয়েছে। এই বদরের যুদ্ধে মুসলমানদের পক্ষে যিনি সেনাপতি ছিলেন রাহমাতুল্লিল আলামিন।
আলামিন,
এখান থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, ইসলামের প্রথম যুদ্ধের নাম, প্রশ্ন আসতে পারে ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ?
বদরের যুদ্ধ,
গাজওয়ায়ে বদর।
যুদ্ধটা যেই জায়গায় অনুষ্ঠিত হয়েছিল সেই জায়গার নাম বদর, এই জন্য যুদ্ধের নাম বদরের যুদ্ধ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যুদ্ধে এই যুদ্ধে মুসলমানরার সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। জোরে বলেন কয়জন? আর কাফেরদের সৈন্য সংখ্যা ছিল এক হাজার। জোরে বলেন কয় হাজার? এক হাজার ছিল। এবং মুসলমানদের যে তলোয়ার, মুসলমানদের তলোয়ার ছিল আটটি। জোরে বলেন কয়টি? আর কাফেরদের যে তাদের সশস্ত্র বাহিনী ছিল ছয়শো। কয়শো? ছয়শো। এবং মুসলমানদের ঘোড়া ছিল মাত্র দুইটা, কাফেরদের ঘোড়া ছিল একশোটি। মুসলমানদের উট ছিল মাত্র সত্তরটি, কাফেরদের উট ছিল সাতশতটি। মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে চোদ্দ জন, কাফেররা নিহত হয়েছে সত্তর জন। মুসলমানদের একজনকে বন্দী করতে পারে নাই, কাফেরদেরকে সত্তর জন বন্দী করা হয়েছে। এই যুদ্ধের ফলাফল হলো মুসলমানরা বিজয়ী হয়েছে। তার মানে বলা হয়েছে যে এই মুসলমানদের ইতিহাস বিজয়ের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? এখানে ছোট ছোট কিছু কথা বলে গেছি, যেহেতু ওয়াজে বলতে পারবো না, শুরুতেই বলছি। কেন বলছি শোনো, এই যুদ্ধের মুসলমানদের সংখ্যা ছিল কম। কি ছিল? কম। আর কাফেরদের সংখ্যা ছিল বেশি। এই যুদ্ধের ফলে এই যুদ্ধের ফলে মদিনায় শুধুমাত্র একটা যুদ্ধের বিজয় হয়েছে বিষয়টা এরকম না। এই যুদ্ধের ফলে মদিনা রাষ্ট্র, যেমন মক্কা থেকে রাসূলুল্লাহকে তারা কি করেছেন, তাদের অত্যাচারে অতিষ্ঠে আল্লাহ আল্লাহ পাকের নির্দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় এসেছেন। মদিনার মানুষ যখন রাসূলুল্লাহকে এমনভাবে রিসিপশন করেছেন, এটা জলে পড়ে সরকার হয়ে গেছে মক্কার কুরাইশেরা, কাফেররা। তখন এই জায়গার ভিতরে কিভাবে মুসলমানদের মাঝে একটি বিভাজন সৃষ্টি করা যায় এবং মুসলমানদের সে ঐক্যকে কিভাবে বিনষ্ট করা যায়, তারা ছলে বলে কৌশলে মুসলমানদের রাজনৈতিক জায়গা, অর্থনৈতিক জায়গা, সামরিক জায়গা, চেতনার জায়গাগুলোকে ধ্বংস করার জন্য একটা ছক এঁকেছিল। কিন্তু মুসলমানরা এই যুদ্ধে জয়ী হওয়ার কারণে মদিনা রাষ্ট্রে রাজনৈতিক শক্তি অর্জন হয়েছে, অর্থনৈতিক শক্তি অর্জিত হয়েছে এবং ইসলামের যে চেতনা, সেই চেতনাটা ফিরে এসেছে। আপনি দেখবেন যেই কোনো যুদ্ধে যদি বিজয়ী হয়, বিজয়ী হওয়ার পরে যে চেতনা জাগ্রত হয়, আগামীর পথ উন্মোচন হয়। কথা বলেন ঠিক কিনা? তাইলে এই জন্য কাফেরদের যে সৈন্য সংখ্যা ছিল এক হাজার, কাফেরদের সেনাপতি ছিল আবু জাহিল্লা। কে ছিল? আবু জাহিল্লা। তো এই জন্য যুবক ভাইয়ের আমার, এই এই যুদ্ধের মধ্যে দেখেন মুসলমানরা বিজয়ী হয়েছে, সংখ্যা কম ছিল না বেশি ছিল? কম ছিল, এরপর বিজয়ী হয়েছে। তার মানে বোঝা যায় যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপরে আস্থা আর বিশ্বাসের কারণে। কথা বলেন ঠিক কিনা?
তো এই জন্য আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেছেন, নিরাশ হয়ো না, দুঃখিত হয়ো না, চিন্তাগ্রস্ত হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই আসবে যদি তোমরা আমলদার হতে পারো। ঠিক না? আল্লাহ শর্ত হচ্ছে ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। বুঝেন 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 কি হতে পারো?
জি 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 ঠিক আছে, মুমিন হতে পারো।
তাহলে শিবির ভাই যে কথা বলছে যে ঈমান, ঈমানটা বড় সম্পদ, ঈমানটা বড় পাওয়ারফুল জিনিস। ঈমান যার থাকে তার উপরে স্বয়ং আল্লাহর রহমত থাকে।
ঠিক ঠিক
কথা বলেন ঠিক না বেঠে? তাইলে বোঝা গেল যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে সংখ্যার উপরে, কিসের উপরে?
না, ঈমান আল্লাহর
আল্লাহর উপরে আস্থা আর অবিচল ভক্তি আর বিশ্বাসের উপরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে তোমরা নিরাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। আজকে দেখলাম ফেসবুকের পাতায় একই সাথে গাজা থেকে শুরু করে অনেকগুলো জায়গায় অনেকগুলো জায়গায় ইসরায়েল রমজান মাসেও বোমা মারছে, মুসলমানদেরকে একদম শেষ করে দিচ্ছে। কিন্তু তারা যতই শেষ করুক না কেন, সেই অনেক বছর আগ থেকেই তারা যুদ্ধ করতে করতে ইসরায়েলের ফিলিস্তিনের ঘরে বাইরে ঢুকে গেছে। এরপরও কি ফিলিস্তিনের মুসলমানদের স্পিরিট কি কমাইতে পারছে?
না,
কেন পারে নাই? এদের ভিতরে ঈমান আছে।
ঈমান আছে, ঈমান আছে,
কি আছে? ছোট ছোট বাচ্চারা দেখেন বুলেটের সামনে যায় বলে, চালাও বুলেট, রক্ত দিয়ে হলো মসজিদ আকসাকে রক্ষা করব। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মুসলমানদের অন্তরে বদরের চেতনা আছে। কিসের চেতনা আছে?
বদরের চেতনা
সিরাজনগর দরবার শরীফ খানকায় বসে শুধু বিশ্বাসগিরি করে না, সংকটে দুর্যোগে বিভিন্ন চেতনার সময় বিভিন্ন ধরনের অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সত্যের পথে আস্থা আর অবিচল রেখে মিথ্যাবাদীদের বিরুদ্ধে, কাজ্জাবদের বিরুদ্ধে রাজপথেও তাদের অবস্থান আছে না নাই?
আছে,
আছে না নাই? এই জন্য সিরাজনগর দরবার শরীফ কখনো বাতিলকে সহ্য করে না। অনেকে মিলেমিশে চলে, আরে চলতে থাকি, চলক দে, এই চলক দে মানে গুলালো। কথা কোন ঠিক না বেঠিক? যদি আগের থেকে যদি এই দর্শনটা তারা লালন করত, এই বাংলাদেশে একটা বেয়াদব আল্লাহর মাজার আক্রমণ করতে পারতো না। কথা বলে ঠিক কিনা? এই সমস্ত মুনাফিকদের কারণে আজকে আমাদের সুন্নিদের উপরে তারা ওপেন কথা বলার সুযোগ পায়, আঘাত করার সুযোগ পায়। কথা বলেন ঠিক না বেঠিক?
বাঁচবেন না কেউই, এখনো সময় আছে। ইমানি চেতনা লালন করেন। দুই মাস না সুই পানি এগুলো করবেন না। গড্ডালিকা প্রবাহ এগুলো বাদ দেন। এগুলো বাদ দিয়ে সত্যকে হৃদয়ে ধারণ করেন। বিপদ আমাদের উপরে কম নাই। আমি বলছি চুরি তো করি নাই, দুর্নীতি তো করি নাই, বাটখারি তো করি নাই, ইমান চুর তো করি নাই, গরু চুরি তো করি নাই।
ঠিক
তো সুতরাং যারাই যত আক্রমণ করুক না কেন বাঘের মতো লড়াই করে যেতে হবে।
এক ইনশাআল্লাহ।
এটা বদরের চেতনা। এই চেতনা যখন হৃদয়ে থাকবে স্বয়ং আল্লাহ আপনাকে সহযোগিতা করবে।
ঠিক
কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য লাল চক্ষুকে ভয় পাবেন না। আজকের দিনটা বদরের যুদ্ধ। ইসলামের ইতিহাসে কাফেরদের সাথে মুসলমানদের সর্বপ্রথম, এই বিশ্বের মধ্যে কাফেরদের সঙ্গে মুসলমানদের সর্বপ্রথম সম্মুখ যুদ্ধ, সামরিক যুদ্ধের নাম বদরের যুদ্ধ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আজকে যদি কিছু কথা না বলি হক আদায় হবে?
না না
এই হক আদায় হবে। এরপরে দেখবেন আমি কত সুন্দর একটি জায়গায় ঢোকার চেষ্টা করব। সবাই জবানটা খুলে বলেন, ইজ্জত দেওয়ার মালিক কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ
আরো জোরে, আরো জোরে, সাহায্য দেওয়ার মালিক কে?
আল্লাহ।
রমজান মাস, কষ্ট নিবেন না। এই মাপ অনেকে বলে রমজানে নাকি মাহফিল হয় না। দেখেন তো কত সুন্দর লাগে রমজানের মাহফিল। ম্যাক্সিমামদের মাথার মধ্যে টুপিও আছে, মারহাবাগন। এগুলো রমজানের বাইরে কিন্তু পাওয়া যায় না।
রহমত ডাবল
এই জন্য রহমত চলছে, আলহামদুলিল্লাহ বলেন। তাইলে আমরা এই রমাদানুল মুবারকে ওয়াদাবদ্ধ হতে পারি, জীবন দিব কিন্তু ঈমান দিব।
মগর ইমান দিব না
আর জীবন দিতে পারি কিন্তু ঈমান দিব।
না একমত।
সবাইকে একমত আছেন? কারা কারা একমত আছেন দুই হাত তুলে দেখাবে নিশ্চয়। নারায়ে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া, ইয়া ফাক ফানজাতন, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে বদর।
মারহাবা, মারহাবা বলেন, মারহাবা, আলহামদুলিল্লাহ বলেন। আমি ওই বদরের প্রান্তরে গেছিলাম আমার আম্মাকে নিয়ে। আমি ওই পাহাড়টা দেখে আসছি, ওই বালুর জায়গাটা দেখে আসছি, যে জায়গার মধ্যে মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য আল্লাহ পাক ফেরেশতা নামাই দিয়েছিলেন। ওই জায়গাটা দেখে আসছি যে জায়গার ভিতরে আবু জাহিলটাকে সাইজ করা হয়েছিল। এবং ওই জায়গাটা দেখছি যে জায়গাতে চোদ্দ জন সাহাবী যে শহীদ হয়েছেন তাদের নামের তালিকা লাগায় রাখা হয়েছে। সুবহানাল্লাহ বলেন, বুঝতে পারছেন? এবং যে যুদ্ধের যে মাঠের জায়গাটা দেখছি উঁচা আর নেচা, উঁচা আর নিচা, বুঝতে পারছেন? তো এই জন্য কাফেররা কিন্তু শক্ত জায়গায় অবস্থান করছিল, আর মুসলমানরা যে জায়গায় অবস্থান করছিল এই জায়গাটা ছিল ধুলা। কি ছিল?
ধুলা ছিল, ধুলা। কাফেররা কই দেখবেন যারা একটু বাটপাট টাইপের, এরা দেখবেন কৌশল কইরা তাদের ব্যবস্থাপনা বানায়। দেখবেন বিভিন্ন আমাদের দেশের মধ্যে দেখবেন এমন কেমন জায়গার মধ্যে এই এই বেয়াদব রাসূলগুলো ক্যান্টনমেন্ট বানিয়ে রাখছে, ঘাঁটি বানিয়ে রাখছে, যেন এরা আমাদেরকে অ্যাটাক করতে পারে। কথা কোন ঠিক না বেটি? এটা অনেক আগের থেকেই চিন্তাধারা, এটাও গোড়ার থেকে পাইছে যে সুবিধাজনক জায়গায় একটা অবস্থা তৈরি করে রাখা। কিন্তু ওরা তো জানে না, আরে ইমানের নূর যেখানে খুঁটি সেখানে, ঠিক কিনা বলেন? বিল্ডিং এর খুঁটি থরথর করে ভেঙে যাবে, কিন্তু ইমানের খুঁটি ভাঙবে না। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু, যখন তোমরা, হে ঈমানদারগণ, যখন তোমরা তাদের মুখোমুখি হবে তোমরা অবিচল থাকবে। অবিচল কি থাকবে? অবিচল থাকবে। যখনই তোমরা কোনো দলের সাথে মুখোমুখি হবে, ফিআতান মানে দল, যখন কোন দলের সঙ্গে মুখোমুখি হবে মানে কি, হে ঈমানদারগণ, যখন কোন বেঈমানের সঙ্গে মুখোমুখি হবে, ফাসবুতু, তোমরা অবিচল থাকো। ওয়াজকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো। ওয়াজ ওয়াজকুরু ওয়াজকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ করো। কাকে স্মরণ করো?
আল্লাহকে স্মরণ।
আচ্ছা বলেন তো, বিপদের সময় স্মরণ যদি করি আল্লাহকে, আমাদের আল্লাহর দয়া আছে না নাই? আরো জোরে আছে না নাই? আল্লাহ বলছেন যদি এই অধিক পরিমাণে স্মরণ করতে পারো, লাআল্লাকুম তুফলিহুন, অবশ্যই তোমরা কি হবে? সফল কাম হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই রমজান মাসে সতেরোই রমজান মুসলমানরা ছিল রোজা, আর কাফেররা গায়ের মধ্যে তেল তুল মাইকাইছে, খাইয়াটা মোটামুটি ফাড়ার মতন হয়ে গেছে। হইলে কি হইব, গায়ের জোরের দাম বেশি না ইমানের জোরের দাম বেশি?
ইমানের জোরের দাম বেশি, ইমানের জোর।
আরো বড় করে বলেন না কেন? ইমানের জোরের দাম বেশি। এই জন্য আল্লাহ বলছেন তোমরা যদি মুখোমুখি হয়ে যাও তাহলে তোমরা অবিচল থাকবা, শক্ত থাকবা, কিন্তু ভেঙ্গে পড়বা না। ভরসা করবা একজনের উপরে, জবান খুলে কোন তিনি কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ আছে? আমার যুবক ভাইয়েরা, এতক্ষণ আমি কথা বললাম, কথাগুলো খুব মোটিভেশনালি ভাবে আপনারা সবাই শুনলেন, অনেকগুলো তথ্য আমি আপনাদের কাছে জানালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহর সাহায্য ছিল যখন মুসলমানরা একটু দুর্বল দুর্বল ছিল। একদিকে হলো রোজা, আর একদিকে হলো বালু মাটি। যুদ্ধের ময়দানে কাফেরদের সংখ্যা হলো এক হাজার, মুসলমানদের সংখ্যা হলো মাত্র তিনশো তেরো জন। যুদ্ধের ময়দান যখন যুদ্ধ শুরু হয়ে গেল, কাফেররা এই রমজান মাসে রোজা রেখে যুদ্ধের ময়দানে যাওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে আমার নবী ডাক দিয়ে কয়, আয় সাহাবীরা, তোমাদের যুদ্ধ করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা শক্ত বালুতে আছে, আমরা যেই জায়গার মধ্যে অবস্থান করেছি ওই চোখের সামনে সূর্যটা লাগে, আর ওরা যেই জায়গার মধ্যে দাঁড়াইছে তাদের পিছন দিক দিয়ে সূর্য উঠে, চেহারার মধ্যে সূর্য লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের মতো মুস্তাজিবুদ দাওয়া পৃথিবীর কোন নবী রাসূল নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব আল্লাহকে ডাক দিয়ে কি, আল্লাহ, আমার সাহাবীরা নির্ভীকভাবে আমি নবীর নেতৃত্বে যুদ্ধের ময়দানে এসেছে, ওদের চোখের মধ্যে সূর্যের কারণে তীরের আঘাত দেখে না, পাথরের আঘাত দেখে না। আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলো, সাথে সাথে আমার আল্লাহ সূর্যের মুখের মধ্যে মেঘমালা দিয়া ছায়া দিয়ে দিয়েছে। এই সাহায্য এখনো আছে না নাই? আর যারা আছে না নাই? এবার আমার নবীর সাহাবীরা যুদ্ধ শুরু করলো। খুব মনোযোগ দিবেন, খুব মনোযোগ, একটা গুরুত্বপূর্ণ জায়গায় যাবো আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। হ্যাঁ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? জনম জনম যদি গাহি, সারা রাত মালিকের গান গাইলে কি ফুরাইবো? তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো,
দয়া করো মায়া করো,
ওহে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। ঠিক কিনা বলেন? জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, মায়া করো দয়া করো ও গো রহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও বন্ধুরি, ও তুলিয়া খালের বাবারা, ডেমেশ্বরীর বন্ধুরা, আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলার বন্ধুরা, যত জায়গা থেকে আপনারা এসেছেন, আপনারা জবান খুলে বলুন, রহমত দেওয়ার মালিককে? সূর্যের মুখে মেঘমালা দিয়ে ছায়া দিয়েছেন কে?